নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের মা বোনদের জন্য দারুণ সুখবর। টাকা দেওয়ার কাজ শুরু, ফাইনাল তারিখ ঘোষণা। আগামীকাল থেকে মার্চ মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কোন জেলায় এবার কবে টাকা দেবে নবান্নের তরফে বড় ঘোষণা। এরই সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার মার্চ মাসের টাকার ফাইনাল তারিখ ঘোষণা। মার্চ মাসের টাকা এবার কোন জেলাগুলিতে কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা এক নজরে জেনে নেব। তো মার্চ মাসের টাকা কবে পাবেন আপনার জেলায় সেই বিষয়ে জানতে হলে অবশ্যই এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, মার্চ মাসের 1000 ও 1200 টাকা আপনার জেলায় এবার কত তারিখে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় এবার কত তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই আপডেটে বলা হয়েছে। আজ 3রা মার্চ lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য বিরাট খুশির খবর। 2025 মার্চ মাসের টাকা দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের ফাইনাল তারিখ ঘোষণা, আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, ফাইনাল তারিখ ঘোষণা করেছে, আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। এবার কোন জেলাগুলিতে কবে টাকা ঢুকবে ঘোষণা নবান্নের। এরই সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেবে ফাইনাল তারিখ দিল। তো বন্ধুরা, আপনারা সকলেই বুঝতেই পারলেন মার্চ মাসের টাকা এবার কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে সেটা কিন্তু নবান্নের তরফে স্পষ্ট জানানো হয়েছে এবং এরই সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতারও কিন্তু আজ ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো কবে ঢুকবে সেটা এখানে বলেছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 2025 ফেব্রুয়ারি মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে 2 কোটি 21 লক্ষ এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রায় 1 কোটি 65 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, ইতিমধ্যে 2025 ফেব্রুয়ারি মাসের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকেছে। তবে প্রত্যেক মাসের মতো মার্চ মাসেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকারের তরফে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্য নতুন ও পুরনো সমস্ত মহিলাদেরই মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে। তো আপনারা বুঝতেই পারলেন, ইতিমধ্যে মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসে রাজ্যের অনেক নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনেদের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যে এসে গিয়েছে। তো কোন কোন মা বোনেদের এসেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং রাজ্যের অর্থ দপ্তর মার্চ মাসের টাকা দেওয়ারও নির্দেশ দিয়েছে। মার্চ মাসের স্ট্যাটাসের আপডেট আসার পরেই রাজ্য সরকারের তরফে আজ মার্চ মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল।
আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু। তো আপনারা বুঝতেই পারলেন, মার্চ মাসের টাকার কিন্তু ফাইনাল তারিখ রাজ্য সরকার ঘোষণা করেছে, আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু। তো আপনার জেলাগুলিতে কত তারিখে টাকা ঢুকবে মার্চ মাসের 1000 ও 1200 টাকা, সেটাই কিন্তু এই নিচের আপডেটে বলা হয়েছে। তো এখানে প্রথমে বলেছে, মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী প্রথম ধাপে মোট 11টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় আগামী 4 থেকে 5 তারিখ থেকে টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই 11টি জেলায় কিন্তু আগামী 4 থেকে 5 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো আপনাদের জন্য বিরাট খুশির খবর। আপনারা যদি এই জেলা থেকে বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এবার আপনারা কিন্তু আগামীতেই টাকা পাবেন। 4 তারিখ থেকে 5 তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তবে আগামী 7 ও 9 মার্চের মধ্যে মালদা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, 7 ও 9 মার্চের মধ্যে এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে এবং আগামী 12ই মার্চ পর্যন্ত যে সমস্ত জেলার মহিলারা টাকা পাবে না সেই সমস্ত জেলার সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, 12ই মার্চ পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে প্রথম এবং দ্বিতীয় ধাপে, অর্থাৎ 4 ও 5 তারিখ থেকে শুরু করে 7 ও 9 মার্চ পর্যন্ত যাদের টাকা ঢুকবে না তারা কিন্তু 12ই মার্চ পর্যন্ত টাকা পাবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হচ্ছে আগামী 5 ও 6 তারিখের মধ্যে। নতুন ও পুরনো সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী 5 ও 6 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে।